অধিকার কর্মীদের উপরে যখন মতিঝিলে হামলা হলো, সেই হামলায় যারা গ্রেপ্তার হলো তারা জামিনে বেরিয়ে গেছে। তাদের মেডিকেল রিপোর্টদের টালবাহানা দিয়ে তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই, তাদেরকে জামিনে বেরিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। এই ধরনের আমরা নিরাপত্তাহীনতা কিংবা বিচারহীনতার সংস্কৃতি আমরা এই দেশে বাস করছি। 24-এর অভ্যুত্থানে আমরা আদিবাসীরাও সহযোগী ছিলাম, আমরাও এই দেশের সকল নাগরিকের সাম্য মানবিক মর্যাদার জন্য আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন একটি দেশ দেখতে চাই না যে দেশে এই দেশের নারীরা নিরাপত্তাহীনতায় বসবাস করবে, এই দেশে নারীরা কোনোখানে গেলে সেখানে ধর্ষণের শিকার হবে। আমরা এইরকম ঘটনা দেখতে চাই না। আমরা দেখতে চাই না আর কোনো তরুণ কোনো ক্যান্টনমেন্টের ভিতরে সেইখানে ধর্ষণের শিকার হয়, হত্যার শিকার হয়। আমরা দেখতে চাই না সেখানে লাকিংমা চাকমার মতো আর কোনো কিশোরে ধর্ষণের পর সেখানে হত্যার শিকার হয়। আমরা কোনো দেখতে চাই না গিনিতা রেমার মতো মানুষ মধুপুরে তাকে নৃশংস হত্যার শিকার হতে হয়। সংগ্রামী বন্ধুগণ, আমি আজকে আমার বক্তব্য বাড়াবো না, শুধু এইটুকু হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আগামী দিনে এই অনতি বিলম্বে এই ধর্ষকদেরকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করুন এবং বিচার চলাকালীন সময়ে আমরা দেখি পুলিশ প্রশাসনের যে অবহেলা, সেই অবহেলা যাতে না হয়। এবং আমরা দেখি মেডিকেল রিপোর্টের নামে সেখানে ধর্ষকদেরকে জামিন ব্যবস্থা করে দেওয়ার মতো সুযোগ কিন্তু রাষ্ট্রের পুলিশ প্রশাসন সুযোগ করে দেয়, কিংবা যারা এখানে তদন্তের সাথে যুক্ত তারা বিভিন্ন টালবাহানায় এই ধরনের সুযোগগুলো সৃষ্টি করে দেয়। সেই জন্য আমি আমার আদিবাসী শিক্ষার্থী এবং এখানে যারা জনতা রয়েছে তাদেরকে উদাত্ত আহ্বান করব, আগামী দিনে এই বিচার দ্রুত গ্রেপ্তার যেমন করার আহ্বান করছি, সেই সাথে বিচার প্রক্রিয়া যখন শুরু হবে সেই ধরনের সেই প্রক্রিয়ার সাথে যাতে আমরা সচেতন থাকি। আমরা দেখি একের পর এক ভাবে এই ধর্ষকরা জামিনে বেরিয়ে যায়, এই ধর্ষকরা একের পর এক আদিবাসী শিক্ষার্থীদের উপরে ধর্ষণ করে যায়, নিপীড়ন চালিয়ে যায়। সংগ্রামী বন্ধুগণ, আর এই বাংলাদেশ সবার জন্য নিরাপদ হোক, নারীদের জন্য নিরাপদ হোক, আদিবাসীদের জন্য নিরাপদ হোক, সকল জনগণের জন্য নিরাপদ হোক। আর আজকের এই মানববন্ধন এবং সমাবেশের যে দাবিগুলো রয়েছে, সে দাবির প্রতি আমার পূর্ণ সংহতি জানিয়ে আবারও এই ঘৃণ্য কাজের তীব্র নিন্দা এবং ধর্ষকদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়ে আমার এখানে সংহতি বক্তব্য এখানে শেষ করছি।